দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
লোকসভার স্পিকার পদে নির্বাচিত হলেন ওম বিড়লা। লোকসভার স্পিকার পদে নির্বাচিত হলেন ওম বিড়লা। ধ্বনি ভোটে কে সুরেশকে পেছনে ফেলে প্রথমবারের জন্য পরপর দুবার স্পিকার পদে তাকেই বেছে নেওয়া হলো। তাকে অভিনন্দন জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনডিএ প্রার্থী ওম বিড়লার বিরুদ্ধে ইন্ডিয়া জোটের প্রার্থী ছিলেন কে সুরেশ। বুধবার শুরু হয় ভোটাভুটি। দেখা যায় ধ্বনি ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন ওম বিড়লাই। এই নিয়ে পরপর দুবার তিনি স্পিকার পদে নির্বাচিত হলেন, যা নজির। নিজেকে বলতেন গৌতম বুদ্ধের জাতিস্বর। নাবালিকাকে ধর্ষণে দোষী সাব্যস্ত সেই নেপালি ধর্মগুরু। এক নাবালিকাকে যৌন হেনস্থার অপরাধে নেপালি ধর্মগুরু বুদ্ধবয়কে দোষী সাব্যস্ত করল আদালত। গত জানুয়ারিতে তাকে গ্রেপ্তার করেছিল নেপাল পুলিশ। 1 জুলাই সাজা ঘোষণা। মনে করা হচ্ছে তাকে অন্তত 12 বছরের কারাবাসের সাজা হতে পারে। 33 বছরের ওই আধ্যাত্মিক নেতার আসল নাম রামবাহাদুর রোমজান। তার অনুগামীরা দাবি করতেন তিনি পূর্বজন্মে গৌতম বুদ্ধ ছিলেন। বলা হতো তিনি নাকি জল, খাদ্য, ঘুম ছাড়া মাসের পর মাস কাটিয়ে দিতে পারতেন। যদিও পরে ক্যামেরায় ধরা পড়েন এই সবই ছিল তার ভাওতা। দেখা যেত বুদ্ধবয় দিব্যি লুকিয়ে খাবার খাচ্ছেন কিংবা ব্যক্তিগত সাধনার কথা বলে ঘুমিয়েও নিচ্ছেন। গত এক দশকেরও বেশি সময় ধরে তার বিরুদ্ধে দুর্ব্যবহার ও নিগ্রহের অভিযোগ উঠেছিল। 2010 সালে প্রথমবার তার বিরুদ্ধে অভিযোগ ওঠে ধ্যানে ব্যাঘাত ঘটানোর অভিযোগ তুলে ভক্তদের মারধর করার জন্য। 2018 সালে এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। পাশাপাশি তার আশ্রম থেকে একই পরিবারের 4 অনুগামীর অদৃশ্য হয়ে যাওয়ার বিষয়েও অভিযোগ ওঠে তারই বিরুদ্ধে। অবশেষে তাকে দোষী সাব্যস্ত করল আদালত।
মেরে ফেলা হবে সব কাককে, এমন নৃশংস সিদ্ধান্ত নিল কোন দেশ? দেখুন। পরিবেশবিদরা অনেকেই অভিযোগ করেন, ভারতের শহরাঞ্চল থেকে নাকি কমে যাচ্ছে কাকের সংখ্যা, যার প্রভাব পড়ছে পরিবেশের উপর। ভারতে যখন এমন পরিস্থিতি, তখন কেনিয়ায় নাকি কাকের উপদ্রবে অতিষ্ঠ। সেই কারণে আগামী 6 মাসে 12 লক্ষ কাককে মারার সিদ্ধান্ত নিয়েছে কেনিয়া সরকার। কেনিয়ায় পরিবেশবিদদের একাংশের দাবি, দীর্ঘদিন ধরেই অভিযোগ, অত্যাচারেই নাকি কেনিয়ার উপকূলবর্তী অঞ্চলে লুপ্ত হতে বসেছে অন্যান্য পাখি। আরও অভিযোগ, কাক কেনিয়া অথবা এই অঞ্চলের পাখি নয়, বরং অন্য দেশ থেকে কোনোভাবে কেনিয়ার উপকূল অঞ্চলে পৌঁছে বংশবিস্তার করেছে তারা। আফ্রিকার দেশটিতে কাকের সংখ্যা এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে কেনিয়ার আদি বাসিন্দা অন্যান্য অনেক পাখি ভয় পাচ্ছে, এমনকি তাদের ডিমও খেয়ে ফেলছে কাকের দল। ফলে সেই সমস্ত পাখির অস্তিত্বই সংকটের মুখে। এর পাশাপাশি কাকেদের বিরুদ্ধে কেনিয়ার পরিবেশ নোংরা করার মতো গুরুতর অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, কেনিয়ার অর্থনীতি পর্যটন ব্যবসার উপরে অনেকটাই নির্ভরশীল। সেই পর্যটকদেরও বিরক্ত করছে কাকের দল। এমন সব গুরুতর অভিযোগ ওঠার পরই কাক মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে কেনিয়া সরকার। জানা গেছে, একটি বিশেষ ধরনের বিষ প্রয়োগ করে কাকেদের মারা হবে। এমন বিষ ব্যবহার করা হবে যা কোনোভাবে খেলে কাক ছাড়া অন্য কোনো পাখির ক্ষতি হবে না। পুরুষরা এবার